তার গায়ে হাত দিছে, এই মহিলার গায়ে হাত দিছে।
হাত দিছে কে? আপনাকে হাত দিছে কে?
ওই একজনই, ওই যে নূর খান কেডা, ওই যে নীল শার্ট পরা, এই যে এই লোকটা খাটো মতন, আমি এই গেটে এই খাড়াইছি। ভাই, আমাকে দাবির জন্য আমরা খাড়াইছি, আমরা তো আপনাদের কাছে খয়রাত চাই না, ভিক্ষা চাই না। আজ তিন মাস, আজকে তিনটা মাস কমিশনার বিভাগ বলছে যে আমরা এক মাস পর আপনাদেরকে জানাবো এবং বিশ হাজার করে টাকা দেবো। কিচ্ছু করে নাই ভাই, কিচ্ছু করে নাই। আজকে আমাকে যা করে করবে, আজকে আমাকে যেরকম উনি আমাকে যা দিয়ে দিবে, আমাকে দুই মাসের বেতন দেবে আর আমাকে চাকরিতে পূর্ণ বহাল করবে। সবাই বেতন পাইছে, বোনাস পাইছে, আমরা কিছুই পাই নাই। আমরা খয়রাত যাও, সবাই দেখা, সবাই তো যায় না, চুপ করেন আপনি। বহুত বার চাইছি, এখন আর পারতাম না। চাকরি কইছে কি এক মাস পর চাকরি দেবো আর আপনাকে বিশ হাজার টাকা দেবো, কিন্তু কোনো জবান রাখে নাই।
বেতনও দেওয়ার কথা দেয় না।
দুইটা মাস বেতন পামু এবং কইছে এক মাস পর, এক মাস পর আপনাকে আমি চাকরি আপনাকে পূর্ণ বহাল দেবো, যেমন আপনার মার চাকরি আপনারে দেবো, কারো বাবার চাকরি ছেলেরে দেবো, কিন্তু এখন কোনো কিছুই তারা কয় না।
আমরা খাই কি এই রোজার মাসে মাইয়া পোলা লইয়ে চলি কেমনে?
আর যা হোক, আমাকে আজকের মধ্যে আমাকে ডিসিশন লইতে হইবে ভাই। এই যে একটু ইনোসেন্ট তার পাঠান দাদু, খালি করছেন না, খালি টাকা পর্যন্ত একটু পাঠাইছেন।
আপনার সাথে একটু বলো তো কি হয়েছে?
একশো ষাটটা লোকের দাদা বিনা নোটিশে চাকরি দিয়ে বাদ দিছে আজকে তিন মাস। তারপর মনে করেন বলছে কি এক মাস পর আমি তোমাকে জানাবো যে তোমরা কি করবা, বিশ হাজার টাকা দেবো তোমাকে এবং চাকরিতে পূর্ণ বহাল করবো, কিন্তু হ্যাঁ আমাকে দে নাই ভাই। আজকে আমরা গেটে দিয়ে অবরোধ করছি, ধাক্কা দিয়ে ফালাই দিয়েছে নূর খান অফিসার। নূর খান অফিসার আমার ধাক্কা দিয়ে ফালাই দিয়েছে ভাই। এই জন্য আমরা দাবা দাঁড়াইছি, আজকে আমার দাবি উঠাই এই জায়গায় দিয়ে সরবো।
বিএনপি হইতে পারে না, এর আগে আমাকে অত্যাচার করে গরিবের উপরে।
উনি সিটিএল হানা, ওনার সিটিএল হানা, সিটি আমরাও চাকরি করছি, আমরাও সিটি শ্রমিক, আমরা সিটি শ্রমিক। সিটিতে বইয়া এই জায়গা চাই আর আই, চাই আর আই. সে আমরা তো এই জায়গা দাঁড়াইছি, সে আমাকে ধাক্কা দিয়ে সরাই দিতেছে। সর সর।
না ফাইট করে করছি এতদিন, এখন করবো না, কারণ আমরা দেখি রোজা শেষ, আজকে দুই দিন অফিস
বিচারটা উনি গায়ে হাতেছে, ওই হালার পালা গায়ে হাতেছে, উনি মহিলাকে গায়ে হাতেছে, এই মহিলাকে গায়ে হাতেছে, মহিলাকে গায়ে হাতেছে। তোর মতো চোর আমরা নাই। এ তুই তো চোর। এই ভিতরে ঢুকপান, ভিতরে ঢুকপা না, এই ভিতরে ঢুকপান, বাইরে আও। আমরাও চাকরি করি সিটি, আমাকেও চাকরি লিখিত চাই, লিখিত তো আমাকে লিখিত দাও। তোমার খবর আছে, তুমি কাউনিয়ার ক্যাডার। আরে আবার আবার কি ওদের আমরা আজকে এতদিন ধরে করি, আপনারা খালি
এতদিন তো আমাকে কেউ বলার নাই, দাদা
আমাদের
আমার চাকরি থেকে ফেলাই খালি ওনারে, ওনার নাম নূর খান, ওনার কারণে আমাকে চাকরি গেছে। আমরা তাহলে আল্লাহর রাস্তায় কিছু চাইতে নাই, আমাকে আল্লাহর রাস্তায় কিছু চাই না। আমাকে দাবি পূরণ করবে না, তাই পুলিশ খালি আমাদের আমাকে দাবি আপনারা
স্যার আমাকে পুলিশে ধরাই দেন, ধরাই লই যান, হ্যাঁ ধরাই লই যান। আমাদের আজকে পাঁচটা মাস ধরে আমরা আন্দোলন করি, এক মাস টাইম দাও।
কমিশনার বিবেক
গুন্ডা বাহিনী এসে আমাকে মারার লাগে।
কিসের লোক ও আইয়ে আমাকে ছাঁটাই করলে?
গুন্ডা বাহিনী এসে আমাকে মারার লাগে।